অনেকেই বলতেছেন যে ভাই আমি মিডল ইস্টের সৌদি আরবে আছি, আমি দুবাইতে আছি, আমি কাতারে আছি, আমি কুয়েতে আছি বা অন্যান্য যে কোনো দেশে আছি, তো আমি এখানে ক্লিনার বিষয়ে আছি, আমি ফ্যাক্টরি কাজের বিষয়ে আছি, আমি কনস্ট্রাকশন কাজের আন্ডারে আছি। তো এখান থেকে আসলে আমার জন্য রোমানিয়া বা আমি ইউরোপের যে কোনো একটি দেশে আবেদন করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আসলে আমার জন্য ভালো হবে কিনা। আপনি যদি এই ডিসিশনটার জন্য, মানে এই সিদ্ধান্তহীনতার মাঝে আপনি ভুগতেছেন যে আমি আবেদন করব কিনা বা আমি কোন দেশের জন্য, আমি যে কাজের ক্যাটাগরিতে আমি যেখানে আছি, যে যেই প্রবাস যাত্রায় যে দেশে আমি বর্তমানে অবস্থিত আছি, আমি সেখান থেকে আবার ইউরোপে যেতে চাচ্ছি, তো সেই অনুসারে আসলে আমি ইউরোপের জন্য বর্তমানে আমার আবেদন করাটা সঠিক হবে কিনা, এই সিদ্ধান্তটা বা এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা যে একটা দুশ্চিন্তার মাঝে থাকি, আসলে আমি আবেদন করব কি করব না, হবে হবে কি হবে না, বিষয়ের জন্য যে আবেদন করব সেটা আমার দেওয়া উচিত কি উচিত না, মূলত এই যে সিদ্ধান্তহীনতা, সেটার জন্য আপনাকে সঠিক মাধ্যম খুঁজে নিতে হবে। দেখেন, আপনি যেখানে অবস্থিত রয়েছেন আপনি যেখানে অবস্থিত রয়েছেন সেখানে অবস্থিত থাকা অবস্থায় আসলে কোন দেশের ভিসার ক্যাটাগরিটা চালু আছে, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। কোন দেশের ভিসার ক্যাটাগরিটা চালু আছে বা কোন দেশের ভিসা ভালো পরিমাণে হচ্ছে বা দেওয়ার সম্ভাবনা আছে, মূলত এই বিষয় নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করেন, একটু আপনি দেখাশোনা করেন বা আপনি একটু রিসার্চ করেন। যখন আপনি সে দেশে, মানে যে দেশে আপনি আছেন সেখান থেকে যখন দেখবেন যে যে কোনো একটা ইউরোপ কান্ট্রি বা দেশের ভিসার ভালো একটা রেশিও রয়েছে এবং সেখান থেকে আপনি চাইলে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনি ভালো একটি সুযোগ সুবিধা আপনি পেয়ে থাকবেন। এ বিষয়ে যদি আপনার একটি ভালো ধারণা থাকে তাহলে আপনি তৎক্ষণাৎ দেরি না করে ওই দেশের জন্য আবেদন করাটা ভালো, যে কোনো উপায়ে, যে কোনোভাবে, আপনি যে কোনো মাধ্যমে। মূলত এইভাবে যদি আপনি আবেদন করেন এক পর্যায়ে কিন্তু আপনি ভালো একটি ফলাফল পাবেন।